আসসালামু আলাইকুম। 2024-2025 সেশনের পলিটেকনিক ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীবৃন্দ, তোমরা আজকের ভিডিওতে একদম অ্যাপ্লাই করার জন্য সকল কিছু পাবে। আর আমি তাই চাচ্ছি যে তোমরা আজকের ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সকল অংশ খুব ভালোভাবে দেখবে। প্রথমেই আমি যে প্রশ্নটির উত্তর দিতে চাচ্ছি তা হচ্ছে, কোন কোন শিক্ষার্থী আসলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য পলিটেকনিকে আবেদন করতে পারবে। যে কোনো সালে, আমি আবার উল্লেখ করছি, যে কোনো সালে এসএসসি, এসএসসি ভোকেশনাল, দাখিল, দাখিল ভোকেশনাল, ও লেভেল কিংবা সমমান পাশকৃত যে কোনো শিক্ষার্থী ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য পলিটেকনিক সমূহে আবেদন করতে পারবে 25 সেশনে। এবারে আমি যে প্রশ্নটির উত্তর দেব তা হচ্ছে, সর্বনিম্ন কত পয়েন্ট পেলে ছেলে এবং মেয়ে উভয় শিক্ষার্থীরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য পলিটেকনিক সমূহে আবেদন করতে পারবে? সরকারি পলিটেকনিকের জন্য বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড যে পয়েন্ট নির্ধারণ করেছে তা হচ্ছে, ছেলেদের জন্য গণিত অথবা উচ্চতর গণিতে 2 পয়েন্ট সহ মোট জিপিএ 3 পয়েন্ট পেতে হবে এবং মেয়ে শিক্ষার্থীরা গণিতে অথবা উচ্চতর গণিতে 2 পয়েন্ট সহ মোট জিপিএ 2.5 পেতে হবে। জিপিএ চালুর পূর্বে যে সকল শিক্ষার্থী এসএসসি বা সমমান পরীক্ষায় পাশ করেছ তাদের ক্ষেত্রে ছেলে এবং মেয়ে উভয়েরই দ্বিতীয় শ্রেণী প্রাপ্ত হলেই তারা আসলে সরকারি পলিটেকনিকের জন্য আবেদন করতে পারবে। এছাড়া যারা ও লেভেল পাশ করেছ সে সকল শিক্ষার্থীদের একটি বিষয়ে সি গ্রেড সহ গণিত এবং অন্য যে কোনো বিষয়ে ন্যূনতম ডি গ্রেড থাকলেই তারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য সরকারি পলিটেকনিক সমূহে আবেদন করতে পারবে। এছাড়া যে সকল শিক্ষার্থী বেসরকারি ভালো মানের পলিটেকনিকে পড়তে চাও তাদের ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রেই ন্যূনতম জিপিএ 2 পয়েন্ট পেলেই তোমরা আবেদন করতে পারবে। এবারে আমি যে প্রশ্নটির উত্তর দিব সেটি হচ্ছে যে আসলে আমি যে আবেদন করতে বলছি এই আবেদন ফর্মটি আমি কোথায় পাবো? যেহেতু ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য পুরো আবেদন প্রক্রিয়াটি অনলাইনে চলে, তো অনলাইনে আবেদন করার জন্য আমরা www.bteb.gov.bd এই ওয়েবসাইট এবং এর সাথে btebadmission.gov.bd এই দুইটি ওয়েবসাইটে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য আমরা আবেদন করতে পারবো। এরপরে আমি যেটি বলতে চাই, যে প্রশ্নটির উত্তর দিতে চাই সেটি হচ্ছে, সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটের জন্য আসলে মোট কতবার আবেদন করা যাবে? সরকারি পলিটেকনিক ইনস্টিটিউট সমূহে যদি কোনো শিক্ষার্থী পড়তে চায় তাহলে তাকে মোট 3 বার সে আবেদন করতে পারবে। প্রথমবার যারা আবেদন করতে পারবে, প্রথম ধাপের যে আবেদন প্রক্রিয়া সেটি চলবে 26/5/2024 থেকে 25/6/2024 পর্যন্ত। এখন এই 26/5/2024 থেকে 25/6/2024 পর্যন্ত যে সকল শিক্ষার্থী আবেদন করবে তাদের রেজাল্ট প্রকাশ পাবে 1 জুলাই 2024 তারিখে। যারা 1 জুলাই 2024 তারিখে তাদের কাঙ্ক্ষিত সাবজেক্টে চান্স পাবে, তারা সঙ্গে সঙ্গে নিশ্চয়ন ফি প্রদান করে 1/7/2024 থেকে 5/7/2024 এই তারিখের মধ্যে নিশ্চয়ন কমপ্লিট করে ফেলতে হবে। এখন দ্বিতীয় ধাপে আসলে কারা আবেদন করবে? যারা প্রথম ধাপে ওয়েটিং লিস্টে থাকো তাদেরকে আর দ্বিতীয় ধাপে আবেদন করার প্রয়োজন নেই। কিন্তু প্রথম ধাপে যারা নিশ্চয়ন করবে না এবং যারা প্রথম ধাপে আবেদন করনি তারা দ্বিতীয় ধাপে 9/7/2024 থেকে 11/7/2024 এতটুকু সময়ের মধ্যে আবেদন করতে পারবে। এবং এই 9/7/2024 থেকে 11/7/2024-এর মধ্যে যারা আবেদন করবে তাদের রেজাল্ট কারিগরি শিক্ষা বোর্ড 15/7/2024 তারিখে প্রদান করবে। এখন যারা এই দ্বিতীয় ধাপে চান্স পাবে সরকারি পলিটেকনিক সমূহে তারা 15/7/2024 থেকে 18/7/2024-এর মধ্যে নির্দিষ্ট নিশ্চয়ন ফি প্রদান করে তাদেরকে সরকারি পলিটেকনিকের নিশ্চয়নটা করে ফেলতে হবে। এখন যারা সঠিক কাঙ্ক্ষিত সাবজেক্টে চান্স পেয়ে যাবে তারা তাদের মাইগ্রেশনটাকে অফ করে ফেলবে। আর যারা কাঙ্ক্ষিত সাবজেক্টে চান্স পাবে না কিন্তু তোমাদের মোটামুটি ভালো সাবজেক্টে চান্স পেয়ে গেছো, তারা নিশ্চয়ন ফি প্রদান করার পরে মাইগ্রেশনটাকে অন করে রাখবে। আর মাইগ্রেশন হচ্ছে তুমি যেখানে আছো সেখান থেকে উপরের দিকে তুমি যেতে পারবে। এরপরে যারা দ্বিতীয় ধাপেও সরকারি পলিটেকনিকের জন্য আবেদন করনি কিংবা যারা দ্বিতীয় ধাপে চান্স পাওয়ার পরেও যারা হচ্ছে নিশ্চয়ন ফি প্রদান করনি তাদের জন্য আরো একবার সুযোগ আছে সরকারি পলিটেকনিকের জন্য আবেদন করার জন্য। কিন্তু যারা ওয়েটিং এ আছো দ্বিতীয় ধাপেও তাদেরকে আর নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নেই। সিট খালি থাকা সাপেক্ষে তোমার পরবর্তীতে এমনিতেই চান্স পাবে। তৃতীয় ধাপের আবেদন প্রক্রিয়া চলবে 22/7/2024 থেকে 25/7/2024 পর্যন্ত এবং রেজাল্ট প্রকাশ পাবে 29/7/2024-এ। এই 29/7/2024-এ এই দিনে যারা চান্স পাবে তারা সাথে সাথে নির্দিষ্ট 390 টাকা নিশ্চয়ন ফি প্রদান করে তোমরা নিশ্চয়ন করে ফেলবে এবং এরপরে আর সরকারি পলিটেকনিকে আবেদন করার আর কোনো সুযোগ থাকবে না। চতুর্থ এবং পঞ্চম ধাপে রেজাল্ট প্রকাশ পাবে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে সরকারি পলিটেকনিক সমূহের সিট খালি থাকা সাপেক্ষে। এখন এই প্রথম এবং তৃতীয় ধাপে যারা চান্স পাবে তাদের ভর্তির সকল প্রক্রিয়া 26/5/2024 থেকে 29/7/2024 তারিখের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করে ফেলতে হবে। আচ্ছা, এবারে আমি যে প্রশ্নটির উত্তর দিব সেটি হচ্ছে আবেদনের ক্ষেত্রে আসলে কতগুলো পলিটেকনিকে আবেদন করা যাবে এবং মোট কতগুলো টেকনোলজিতে আবেদন করা যাবে।
সরকারি পলিটেকনিক সমূহে বেশিরভাগ পলিটেকনিকই সকাল এবং বিকাল উভয় শিফট চালু আছে। তো মর্নিং শিফটের জন্য যদি কেউ আবেদন করতে চাও, সেক্ষেত্রে সর্বোচ্চ সে 15টি টেকনোলজিতে আবেদন করতে পারবে এক বা একাধিক পলিটেকনিকে। এবং একই রকম ভাবে কেউ যদি ডে শিফটে আবেদন করতে চাও, সেক্ষেত্রেও সে এক বা একাধিক পলিটেকনিকে সর্বোচ্চ 15টি টেকনোলজিতে আবেদন করতে পারবে। সেটা একটি প্রতিষ্ঠানের 15টা টেকনোলজি হতে পারে কিংবা একাধিক প্রতিষ্ঠানের 15টা টেকনোলজি হতে পারে। তাহলে আমি আবার একটু বলছি, যারা মর্নিং শিফটের জন্য আবেদন করতে চাও তারা এক বা একাধিক পলিটেকনিকে সর্বোচ্চ 15টি টেকনোলজিতে আবেদন করতে পারবে। একই রকম ভাবে ডে শিফটে যারা আবেদন করতে চাও তারাও এক বা একাধিক পলিটেকনিকে সর্বোচ্চ 15টি টেকনোলজিতে আবেদন করতে পারবে। এক শিফটে যে আবেদন ফি সেটা আসলে কত? এক শিফটের জন্য আবেদন ফি হচ্ছে 162 টাকা। যারা মর্নিং এর জন্য শুধুমাত্র 162 টাকা প্রদান করতে হবে। একই রকম ভাবে কেউ যদি ডে শিফটেও আবার আবেদন করতে চাও, সেক্ষেত্রেও তাকে আবার নতুন করে 162 টাকা প্রদান করতে হবে। তো এই দুই শিফটেই হচ্ছে আলাদা আলাদা ভাবে 162 টাকা করে প্রদান করে এরপরে তোমার আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। আর যখনই তুমি চান্স পেয়ে যাবে তোমার কাঙ্ক্ষিত সাবজেক্টে, সঙ্গে সঙ্গে নিশ্চয়ন ফি বাবদ তোমাকে 390 টাকা প্রদান করতে হবে। আর আরেকটা বিষয় সবচেয়ে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যখনই আমি পছন্দনীয় সাবজেক্টে চান্স পাবো, সঙ্গে সঙ্গে আমি অবশ্যই আমার মাইগ্রেশনটাকে অফ করে দিব। আমি পছন্দনীয় সাবজেক্টে চান্স পাওয়ার পরেও যখনই আমি মাইগ্রেশনটাকে অফ না করব, যদি অন থাকে তাহলে আমি কিন্তু পরবর্তীতে আমি অন্য সাবজেক্টে আমার উপরের দিকে যে সাবজেক্ট গুলো থাকবে সেক্ষেত্রে আমার সেখানে সাবজেক্ট গুলো নতুন টেকনোলজি চলে আসার একটা সম্ভাবনা থাকে। এই তো আজকের ভিডিওতে আশা করি যে প্রিয় শিক্ষার্থীবৃন্দ তোমরা সকল ইনফরমেশন জানতে পেরেছো। এরপরেও যদি তোমাদের কোনো জিজ্ঞাসা প্রশ্ন থাকে যেটা তোমরা আমার কাছে জানতে চাও, তাহলে তোমরা আমাকে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো অথবা সরাসরি কল করতে পারো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।